আজকে বাজারে গিয়ে দেখি হরেক রকমের মাছ উঠছে, আর সব মাছই তরতাজা। আমি তিন চার রকমের মাছ নিয়ে আসছি, অল্প অল্প করে নিয়ে আসছি। হাফ কেজি এক ভাগায়, হাফ কেজি এক ভাগায় এক পোয়া, আরেক ভাগায় বাজিলাগুলোও এক পোয়া, আড়াইশো গ্রাম। তিন রকমের মাছ নিয়ে আসছি, এগুলো আগে কেটে বেছে নিই। এই পোনা মাছের মধ্যে আছে এটা কালকুনি, বাটা, ছোট্ট একটা তেলাপিয়া, এগুলো রুই, ক্রসের রুই। থাই পুটিও ছিল, তবে আমি বেছে বেছে দেশি পুটিগুলো নিয়ে আসছি। এগুলো ভাজা খেতে খুব ভালো লাগে। bajila mach, বাজিলা মাছগুলো একদম তরতাজা ফ্রেশ। আমার ঠাকুমা তো এই bajila mach ঝিঙে আলু দিয়ে রান্না করতো, খুব পাতলা করে, কোনো মশলা টশলা দিত না। তাড়াতাড়ি মাছগুলো আগে কেটে নেই, আগে পোনা মাছগুলোই কাটবো। bajila mach তো একটু শক্ত শ্রেণীর মাছ, এগুলো পরে কাটলেও চলবে, তবে পুঁটি মাছ আর পোনা মাছ আগে কাটতে হবে। মাছের মধ্যে পুঁটি আর ইলিশ, এগুলোর প্রাণ খুব অল্প। পোনা মাছটা নিলাম, ছাই ভরিয়ে নেই। পাখনা কানকো ফুলকা ফেলে দিলাম, এখন আঁশ ছাড়িয়ে নেই। আলাদা করে আর পেট কাটবো না, একেবারে দুই টুকরা করব। মাছও প্রায় কাটা শেষের দিকে, ছাইও শেষ হয়ে গেছে। মাছ কাটা শেষের দিকে ওই পুঁটিগুলো আর পোনা মাছ, বাজিলা তো আছেই। এই আঁশ ছাড়ানো মাছগুলোই আগে কাটলাম, বাজিলাগুলো পরে কাটবো। আর প্রত্যেকটা পুঁটির মধ্যে ডিম হয়েছে, তবে ডিমটা আমি না গোটা গোটা রাখতে পারিনি, ওই চাপ দেওয়ার সময় একটু একটু ডিম পিত ভুঁড়ি বের হয়ে গেছে। একদম ট্যাপ ট্যাপা ডিম, এই যে একটু ডিমও বেরিয়ে গেল, তাও সাবধানে পিঠটা বের করে দিলাম। এই আঁশটা একটু ফেলে দিয়ে আসি, আর যে মাছগুলো কাটলাম এর উপরে জল দিয়ে রেখে তারপরে বাজিলা মাছগুলো কাটবো। বাজিলা মাছগুলো এটার মধ্যে রাখলাম, আর গামলাতে এই মাছগুলো তুলে নিই। একটা ট্যাংরাও আছে। এই ঠোঁটার এখানে দুইটা কাটা, আর পিঠের দিকে একটা কাটা, আর লেজা। এই তো তিন কাটা মাছ কাটা হয়ে গেল। পুঁটি পোনা মাছ একদম কেটে টেটে ধুয়ে রেখে এখন তিন কাটা মাছগুলো কেটে নিচ্ছি। এই মাছের তো তিনটা কাটা, এই জন্য অনেকে এই মাছটাকে তিন কাটা বলে, তবে আমরা ছোটবেলা থেকে এই মাছকে বাজিলা মাছই বলতাম।
কয়েক রকমের মাছ, মাছগুলো কেটে বেছে পরিষ্কার করে ধুয়ে নিলাম। আর মাছের আঁশ ছাড়াতে গিয়ে কাপড়ে একটু আষ্টে টাষ্টে লেগে গেছে, আমি কাপড়টাও বদলে নিলাম। আর এখন খুকি বলছে সব ধরনের মাছই আমাকে ভাজা করে দিবা, তো আমি বললাম ঠিক আছে সব মাছই আমি ভাজা করে দিব, তবে একটু অন্যরকম ভাবে দিব। মাছ ভাজা করার জন্য আমি পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা নিচ্ছি। আজকের মাছগুলো আমি কলা পাতায় ভেজে দেবো। প্রথমে পেঁয়াজগুলোই ছিলে নেই, কিছু পেঁয়াজ বেটে দিব আর কিছু কেটে ঝুড়ি ঝুড়ি করে দিব। রসুনগুলো ছিলে নিচ্ছি। পেঁয়াজ রসুনগুলো ছিলে নিলাম। এখন কাঁচা লঙ্কাগুলো বেছে রাখি, আর কাঁচা লঙ্কা বেছে এগুলো বাইরে ফেলে দিয়ে আসতে হবে, যে হাওয়া উঠছে। কিছু পাকা লঙ্কাও আছে আর সাথে কিছু কাঁচা কাঁচা লঙ্কা। পাকা লঙ্কাগুলো বেটে দেবো আর কাঁচা লঙ্কাগুলো চিড়ে দেবো। পেঁয়াজ রসুনের সাথে রাখলাম, একসাথে ধুয়ে নেব। মশলা বাটার জন্য পাটা নিয়ে এলাম, শিলও নিলাম। এখন এখানে জল ঢেলে নেই, যতটুকু দরকার বেটে নেব। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন একসাথেই বাটবো। পেঁয়াজটা একটু থেতলে নিই, একসাথে বেটে নেই। বাটা হয়ে গেছে, বাটিতে নামিয়ে রাখি। পেঁয়াজগুলো পলে নেই। বাটা মশলার একদিকেই বাটিতে রাখলাম। কিছু কাঁচা লঙ্কাও চিড়ে রাখি। আর বড় বড় কয়েকটা রসুনের কোয়া কুচি কুচি করে কেটেই দিব। এগুলো পেঁয়াজের সাথেই রাখলাম। আজকে যেগুলো মাছ আমি কলা পাতায় ভাজা করবো সেগুলো গামলাতে নিচ্ছি। আর এখন এই সব মশলা দিয়ে মাছটা ভালোভাবে মেখে নেব। পেঁয়াজ, রসুন, লঙ্কা বাটা, পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা চেরা। এখন কিছু গুঁড়া মশলা দিব, হলুদ গুঁড়া, লঙ্কার গুঁড়া আর অল্প ধনের গুঁড়া। আর হাতে সর্ষের তেল নিয়ে মাছটা ভালোভাবে মেখে রাখবো। দিলাম হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো ছড়িয়ে দিলাম, স্বাদ মতো নুন। এখন সর্ষের তেল ঢেলে মাছটা ভালোভাবে মেখে নেব। আর মাছগুলো অতটাও আলতো করে মাখতে হবে না, যেহেতু একদম তরতাজা মাছ। তেলও ছড়িয়ে দিলাম।
এমনভাবে মেখে চোখে কলা পাতায় মাছ রান্না করলে কিছু সবজিও দেওয়া যায়, তো চিকন চিকন করে বেগুন, ঝিঙ্গা, মানে যেসব সবজিগুলো খুব নরম তো দেওয়া যায়, আলু দেওয়া যায়। তবে আজকে আমি তেমন কোনো সবজি আর দেবো না, যেহেতু খুকি আর আমি খাবো, একটু স্পেশাল করে রান্না করে, তাই কোনো সবজি টবজি দিচ্ছি না, এভাবেই করবো আজকে। মেখে টেখে তো নিলাম, এখন কিছু সময় ঢেকে রাখবো। এদিকে আমি কলা পাতাটা রেডি করে নিই। আমাদের বাড়ি থেকে বাজারে যাওয়ার রাস্তার ধারে কলা গাছ আছে, ওখান থেকে পাতাটা নিয়ে এলাম। এই যে একটা ছুরি নিয়ে গেছিলাম, কেটে পাতা নিয়ে এলাম। আমার যতটুকু দরকার ততটুকুই নিয়ে আসছি। একটা পাতা থেকে তো ওই যে হাফ কেটে নিয়ে আসছি। এটা তো ছেঁড়া, এটা লাগবে। এই পাতাটুকু ভালো, ওই জলটা সহজে প্রথমে বসাবো, এটার মধ্যে বসাতে হবে। পাতাগুলো অল্প গরম উনুনে ছেঁকে নেব, এমনি দিলেও হয়তো হয়ে গেছে। উনুনে কড়াইটা বসালাম। এই পাতাটা অল্প ফুটাফুটি আছে, এটা আগে দিই, এর উপরে আর একটা ভালো পাতা দেব। এটা মোটামুটি ভালো আছে, এর থেকে আর কিছু পড়বে না। এখন মাছগুলো কলা পাতাতে দেব। হাত দিলাম না, একদম ভালোভাবে নামিয়ে দিলাম। গামলাটা ধুয়ে খুবই সামান্য জল দেব। মাছগুলো তো তেলে মাখছি, তারপরে আরো অল্প তেল দেব। এমন করে কলা পাতাতে মাছ রান্না করলে সর্ষের তেল অল্প বেশি দিলে খেতে ঝাঁঝ ঝাঁঝ হয়, ভালো লাগে। এই পাতাটুকুতে ঢেকে একটা থালা দিয়ে চাপা দিয়ে দিব। কলা পাতায় বেশি নাই, যাই হোক এভাবেই দিলাম, এভাবেই দিলাম। একটু খুলে দেই, কলা পাতা লেগেই ধরছে। এভাবে কলা পাতায় মাছ রান্না করলেও যে কি ভালো সেদ্ধ হয়। আমি তো গামলা ধুয়ে অল্প জল দিছি, এই যে একদম সেদ্ধ হয়ে গেছে। মাছটা পুরোপুরি সেদ্ধই হয়ে গেছে। তারপর আমি কলা পাতাটা উল্টে দেবো, আর একটা কলা পাতা এই থালাতে নিয়ে ওটা নামিয়ে এভাবে উল্টে দেবো। না উল্টালেও চলতো, এমনিতে আমি খুন্তি দিয়ে নেড়ে নেড়েও উল্টে দিচ্ছি। এখানে একটা পাতা দিলাম, এই থালা দিয়ে এখন দিব, এইভাবে উল্টে দেব।
এখন এই পাতা দিয়ে টান দিয়ে এভাবে কড়াইতে বসিয়ে দেবো। পাতা সরালেও চলবে, আর সরাবো না, আগে এই থালা দিয়ে চাপা দিয়ে আর একটু রান্না করে নিই। কিছু সময় জাল করে নিলাম। এখন থালাটা সরিয়ে ওই নিচের পাতাগুলো অল্প অল্প করে সরিয়ে দেখি। থালাটা সরালাম, এটা তো একদম প্রথমের পাতা। এই পাতার মধ্যে যেভাবে রান্না হচ্ছিল ওই পরের পাতাটা ঠিক সেইভাবেই রান্না হচ্ছে। আগে এই পাতাটা ফেলবো না, একটু ঘুরিয়ে দিয়ে আবার ওই পাতায় চাপা দিয়ে ঢেকে দেবো। ঘুরাই, খুব সাবধানে পাতাটা যেন না ছিঁড়ে। এখন আর কিছুই করবো না, এটা দিয়ে ঢেকে থালা উপরে দিয়ে ওই গরম উনুনে বসিয়ে রাখবো, আর জাল টাল দিব না। এখন রান্নাটা পুরোপুরি হয়ে গেছে, নামিয়ে দিব। আগে থালাটা তুলে নিই, পাতা সহ আর একটা থালায় নামিয়ে দিলাম। মাছ টাছ কেটে বেছে সবকিছু ধুয়ে পাকলে পরিষ্কার করে নিতে নিতে আর কলা পাতাও জোগাড় করতে একটু দেরি হয়ে গেছে। রান্না শেষ হলো, এখন প্রায় বিকেল হয়ে গেছে। এখন তার ভাত দিয়ে খাওয়ার সময় নাই, অল্প বাটিতে ওর বাবার জন্য তুলে রেখে বাকিটা মা মেয়ে এমনি এমনি খেয়ে নেবো। তোর বাবার জন্য তুলে রাখলাম, বাটিতে রাখলাম যাতে ভালো করে ঢেকে রাখা যায়। দুইজন এতটুকু খেতে পারবো না?
পারবো।
এই যে একটা পুঁটি মাছ, পুঁটি মাছের মাথাটা মনে হয় খুন্তির সাথে এই যে আছে, গরম গরমই আছে তো, কি যে নরম হয়েছে, নরম হয়েছে, আবার দুই পিঠ একদম ভাজা ভাজা হয়েছে, কি ভালোভাবে যে সেদ্ধ হয়েছে। এই যে যেমন এই যে পুঁটি মাছটা, আমি কালকুনি মাছের একটা চাকাই ভেঙে দেখি।
পুঁটি মাছটার ভেতরে ডিম আছে।
সবগুলো মাছের ডিম ছিল, মানে পুঁটি মাছগুলোতে।
মার কাছে মাছ ভাজা খেতে চেয়েছিলাম, সব রকমের মাছ ভাজা খেতে চেয়েছিলাম, তো মা কি করলো, কলা পাতায় সব রকমের মাছ করে দিল, খেতে সেই স্বাদ হয়েছে। আর কলা পাতায় করছে তো একটা খাওয়ার সময় না কলা পাতা কলা পাতা গন্ধ আসে, সেই লাগে খেতে।
তো বন্ধুরা, এই ছিল আজকের রান্না। তিন রকমের মাছ সব মশলা মেখে চোখে কলা পাতায় রাঁধলাম। আশা করি রান্নাটা তোমাদের ভালো লেগেছে। তোমরা ভিডিওটাতে লাইক করো আর প্লিজ প্লিজ ভিডিওটা শেয়ার করে আমার পাশে দেখো।